আমাদের একসাথে পথ চলা হইলো 1982 সাল থেকে।
আমার বড় ভাইয়ের ফ্রেন্ড ছিল সে।
এই স্কুল লাইফ, তখন স্কুলে আসা যাওয়ার পথে ডাইরেক্ট বলে দিলাম তোমাকে ভালো লাগছে, কোনো ভয়ভীতি নাই, বলে দিছি ডাইরেক্ট।
ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, আমাদের এই উৎসবে সবসময় মজা করছি, কিন্তু আজকে একটু মানে সম্পূর্ণটা যেন একটু ব্যতিক্রম। আসলে কি, প্রিয় মানুষটা গর্ব বা কিছু না, ভালোবাসা তো প্রতিদিনই, কিন্তু হয়তো বা একটা বিশেষ দিন আমাদের জন্য হয়েছে, কিন্তু ভালোবাসলে প্রতিদিনই ভালোবাসা যায়, ভালোবাসার কোনো দিন লাগে না, বয়সও লাগে না। যে আমরা কিন্তু একটা বয়সে চলে আসছি, হ্যাঁ, 50+ চলে আসছে, হ্যাঁ, কিন্তু আমাদের ভালোবাসাটা আমরা মনে করি সেই আগের দিনের প্রথম দিনের মতোই আমরা ওইভাবেই চলি আর কি। এটাই আমাদের কাছে ভালোবাসা, প্রতিদিনই আমাদের কাছে ভালোবাসা। তো ভালোবাসার দিন একটু ভালো লাগে, বেশি বেশি প্রফুল্ল হয়ে আর কি।
আমাদের একসাথে পথ চলা হইলো 1982 সাল থেকে। এই স্কুল লাইফ, তখন স্কুলে আসা যাওয়ার পথে ডাইরেক্ট বলে দিলাম তোমাকে ভালো লাগছে, কোনো ভয়ভীতি নাই, বলে দিছি ডাইরেক্ট।
না, আমার রিয়াকশন ছিল তখন আমি বাসায় চলে আসছিলাম, আমার বড় ভাইয়ের ফ্রেন্ড ছিল সে, সে বাসায় আর বলে সে রাস্তায় স্কুলে যাওয়ার পথে একটা ফুল দিয়ে বলছিল, তখন ওই ফুলটা নেই নাই, বাসায় চলে আসছিল। তারপরে দুদিন পর কথা হয়েছে আর কি। আমাকে পাওয়ার জন্য যেমন আমার বাবা আমাকে গ্রামের বাড়িতে নিয়ে গেছিল, তখন ওই সময়টা একটা হরতাল পড়ছিল, সে সারা রাত ওই বাসে ঘুমাইছে, তারপর সকালবেলা আমার বাড়ির ওই পুকুরের পাড়ের জায়গা দাঁড়ায় থেকে আমার সাথে দেখা করছে। আমাদের এক ছেলে দুই মেয়ে, আমাদের সংসার আল্লাহর রহমতে ভালো আছে, আমরা সুখী আছি। আবার আমাদের ছেলেও বিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি, আমাদের নাতিও আছে, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোবাসার সংজ্ঞা বলতে কোনো
ভালোবাসার সঙ্গে হতে পারে না, এইটা ভালো সঙ্গ হতে পারে না। আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবো, ছেলে মেয়েকে ভালোবাসবো, বউকে ভালোবাসবো, এটা সংখ্যা দেওয়া বিচার করা যাবে না।
আপনার পার্টনারকে বা আপনার ভালোবাসার মানুষকে আপনি বিশ্বাস করবেন, আপনি ওকেও বিশ্বাস করবেন, ওকেও বিশ্বাস করবেন, দুজনের উপর আস্থা রাখবেন, তাহলে আপনার ভালোবাসাটা এমনি আরো শক্ত পরিপূর্ণ হবে।